জনাব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব শাহিন ব্যাপারী, আমি বিবাহের পাত্র, বিবাহ করতে যাইতেছি। জনাব, আপনার নাম কি জানতে পারি?
এই এত ভেদর ভেদর করতেছিস কিসের জন্যে? হ্যাঁ, তোর নাম জিজ্ঞেস করছি আমি? তুই পাত্র নাকি আমি জিজ্ঞেস করছি? এই তার এই অবস্থা কেন কি?
বাবা আমি বলি, বাবা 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 আপনি চুপ করেন।
এই শোন, আমার নাম নাই, আমি বেনামি হইছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, আমার দলের লোক, তারও একটু ঝামেলা আছে, আপনার নাম নাই।
হ্যাঁ বাবা বাবা আব্বা আপনি চুপ করেন। জনাব ওই যে জুরিদের বাড়িটা কি সামনে? আমি তো ভাবছিলাম পিছনে, পড়ছি বিপদে। এই মোটা কইরা মৈনাক পর্বতের মতন এক ছেলে আমাদেরকে মারতে ধরছে। আপনি কি বলবেন জুরিদের বাড়ি কোন দিকে?
তুই কি ঘটক?
জি,
তারা কি তোরে মারছে?
মারার চেষ্টা করছে জনাব, মারে নাই।
মারে নাই না? তাহলে আমি মারি তোরে, আমি মারি, আমি মারি তোরে।
জনাব আপনি ভদ্রলোক, আমি একজন ভদ্রলোক, আপনি আমার মারতেছেন কি কারণে?
হ্যাঁ, তুই ওরে নিয়ে আইসস পাত্র হিসাবে না?
জি জি
হ্যাঁ, জরির বিয়ে করানোর জন্যে।
জি জনাব।
তুই জানস জরির সাথে আমার কি সম্পর্ক? হ্যাঁ, জরির আমি বিয়ে করতে, আর তুই তুই পাগল, তুই বিয়ে করতে চাইতেছিস কিসের জন্যে?
স্যার স্যার বিশ্বাস করেন, আমার বিবাহের কোনো ইচ্ছাই ছিল না। আমি মুক্ত স্বাধীন মানুষ, আমি সিঙ্গেল লাইফ কাটাবো। এই যে এইটারে যে মারছেন না, আমি খুব খুশি হয়েছি। আপনি আরো দুইটা দেন, আরো দুইটা দেন। আমি তো ওরে মারার জন্য একটা লাঠি রাখছিলাম, ওর পিঠে ভাঙতে পারি নাই, ও আমারে বোলায় বালায় নিয়ে আসছে, আমারে বলে বিবাহ করাইবো। আপনি উচিত কাজ করছেন।
এই তোর এত দায় পড়ছে কে বিয়ে করানোর? তোর লাভ কি?
জনাব আমি দুইটা টাকা পয়সা পাবো এই জন্য।
এই জন্য তুই এই কাম করতেছস না?
জি জনাব।
এই জন্যে করতেছ তুমি না? একটা থাপ্পড় দিয়ে তোমার আমি দাঁত ফালাই তোমার ফাজিল জানি কথা কি
জনাব
তোমার শিখাই দিতে হইব আমারে? ফাজিল জানি কোথাকার।
বাবা বাবা মায়ের খায় আমি খাই, আপনি চুপ থাকেন। জনাব আপনার ইচ্ছে হইলে আপনি আরো মারেন। জনাব আপনি মারেন, গুতান, লাইতান উস্তান যা খুশি করেন, তারপরে জরির বাড়ির কোনটা একটু দেখিয়ে দেন।
জোরে বাড়ি নাই,
নাই মানে?
নদী ভাঙ্গা, বাপ দাদার বিটা সব ভাঙ্গে নিয়ে গেছে।
আপনি কি বলেন? একটু আগেই তো আমরা মোবাইলে কথা বললাম।
নৌকার মধ্যে এরা এখন মাছ পদ্মায় অন্যদিকে যাইতেছে।
হাই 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 হাই, দেখছো এটা কোনো কথা? দেখছেন পাগল আমি না ও? ওরে আমি এতবার কইছি আমি বিয়া করুম না করুম না, পাগল ছাগল মানুষ, সিঙ্গেল লাইফ রাখবো, একা একা চলার মধ্যেই কত শান্তি। অথচ ও আমারে জোর করে বুলা বালা বিয়া করতে আনছে, আর এখন এই পাগলটা মেয়ের বাড়ি চিনে না। দেখছেন আমি ওরে কতবার বলছি পাতৃপক্ষরে বলতে যে আমি একটু পাগল, ও কিন্তু সব লুকাইছে জানেন। ঠিক হইছে, এবার বাড়ি চিনে না।
তুমি চুপ করো, সে খুবই ভদ্রলোক, ভালো কাজ করছে, সে লোক ভালো, আমি বুঝছি। শোন, জরির মা জরির সাথে আমার বিয়া দিব না, আমি বুঝতে পারছি। হে কয়, আমি বলে বুইরা, আমি বলে গণিতের মাস্টার, কিন্তু কিছুই জানি না গণিতের। আরে বেটি তুই জানোস সব কিছু, আমি জানি না, আমারে শিখাস। তোর মতলব হইতেছে তুই জরিরে আমার সাথে বিয়া দিবি না, এই তো? যাক আমি খুশি যে তুমি একজন পাগল ছেলে ধরে নিয়ে আসছো। যদি জজ ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ডাক্তার আনতা তাইলে মনটা খারাপ হয়ে যেত। এখন জরি তার সাথে বিবাহ করবে, জরি বলবে তুমি ডাইনে যাও, পাগল ডাইনে যাবে, যদি কয় বামে যাও বামে যাবে, তাই না? সুখে সংসারে জরি বসবাস করতে পারবে, সংসার করতে পারবে। ভালো ভালো, যাও তোমরা যাও, এই ভালো মতো সংসার করবা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও যাও যাও, গরম পড়ছে তো সেই জন্য মনে হয়। যাও যাও, জিজি মারাও কেন, যাও।
জি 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 বাবা, বাবা বাবা তোমার পায়ে ধরি বাবা, তুমি এরকম করো না বাবা, বাবা বাবা।
আমি এরকম করতেছি না তো, আমি চিন্তা করছি বিয়া যেহেতু করতেই হইব আজকেই করুম, আমি আর কোনো পাগলামি করুম না। মাথাটা একদম ঠান্ডা করে আপনার সাথে যাবো। চলো বাবা, বাবা, ভাইয়া, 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 ভাইয়া।